আসসালামু আলাইকুম। বাংলাদেশ ব্যাটালিয়ান আনসার কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। চলুন বিজ্ঞপ্তিটি দেখা যাক এবং আবেদন যোগ্যতা, শারীরিক যোগ্যতা। চলুন আবেদন যোগ্যতা দেখার আগে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে বারোই আগস্ট দুই হাজার পঁচিশ। আবেদন যোগ্যতা, বয়স আঠারো থেকে বিশ বছর হইতে হইবে বিশ আট দুই হাজার পঁচিশ তারিখ থেকে। অবিবাহিত হইতে হইবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা সমানের পরীক্ষা উন্নতি হইতে হইবে। শারীরিক যোগ্যতা, উচ্চতা সাধারণত অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে ওয়ান পয়েন্ট ছয়শো ছিয়াত্তর মিটার অর্থাৎ পাঁচ ফুট ছয় ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রার্থীর ক্ষেত্রে ওয়ান পয়েন্ট ছয়শো পঁচিশ মিটার অর্থাৎ পাঁচ ফুট চার ইঞ্চি। ওজন ন্যূনতম সাধারণত সাধারণ অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে ক্ষেত্রে ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে অন্যান্য ক্ষেত্রে উনপঞ্চাশ পয়েন্ট আটশো পঁচানব্বই কেজি বা পাউন্ড এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রার্থীর ক্ষেত্রে সাতচল্লিশ পয়েন্ট একশো তেহত্তর কেজি বা পাউন্ড। বুকের মাপ সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে তিরিশ থেকে বত্রিশ। দৃষ্টিশক্তি ছয় বাই ছয় এবং তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ক্রীড়া ক্ষেত্রে অনন্য কৃতি অগ্রাধিকার বা অধিকার দেওয়া হইবে, প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হইবে। সকল জেলা প্রার্থী সিপাহী পদে পুরুষ ও প্রার্থীগণ আবেদন করিতে পারবেন। এখানে শুধু পুরুষ প্রার্থী। অনলাইনে আবেদনের নিয়মাবলী বা পদ্ধতি। অনলাইনে সুবিধা সম্পূর্ণ কম্পিউটার থেকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর website W W Ansar B D P dot gov B D Ansar battalion সিপাহী পদের জন্য আবেদনের লিঙ্কে আবেদন ফর্ম পূরণ করতে হবে। উক্ত লিঙ্ক ছয় আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ হইতে বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে, অর্থাৎ আবেদন করা যাইবে। এবং অনলাইনে রেজিস্ট্রেশন ফি পোর্টাল প্রদর্শনিত ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করেই কিন্তু আবেদন করিতে হবে এবং আবেদন ফি কিন্তু অফেরতযোগ্য। বাছাইয়ের স্থান ও তারিখ সময়। বাছাইয়ের স্থান বাংলাদেশ আনসার ভিডিপি একাডেমি সফিপুর। বাছাইকৃত তারিখ ও সময় বাছাই করবে পরীক্ষা তারিখ ও সময় কিন্তু অনলাইনে দাখিলকৃত আবেদনপত্র উল্লিখিত মোবাইলে নম্বরে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। প্রাথমিক প্রার্থীদের মেডিকেল লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে। নির্বাচিত প্রার্থীর ক্ষেত্রে পর্যায়ক্রমে প্রাক প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, সক্ষমতা যাচাই, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, কাগজপত্র যাচাইকৃত পরীক্ষা, মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করিতে হইবে। এবং কাগজপত্র লিখিত পরীক্ষা অংশগ্রহণী প্রার্থীদের ক্ষেত্রে নির্বাচিত কমিটির কাছে নিম্নলিখিত কাগজপত্র জমা দিতে হবে। প্রথম শ্রেণী গেজেট অফিসারকৃত শিক্ষাগত যোগ্যতা ও সাময়িক সনদপত্র সত্যায়িত করতে হবে এবং পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত করিতে হইবে এবং নাগরিকত্ব সনদ সত্যায়িত করতে হবে। প্রথম গেজেটের অফিসার দ্বারা জাতীয় পরিচয়পত্র এনআইডি সত্যায়িত ফটোকপি করিতে হইবে। অভিভাবকৃত স্বাক্ষরকৃত সম্মতিপত্র সনদপত্র ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কাউন্সিল কর্তৃক স্বাক্ষরকৃত এবং অবিবাহিত কর্মে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান পৌরসভা সিটি কর্পোরেশন ক্ষেত্রে প্রকৃত তথ্য সনদপত্র অনলাইন হতে ডাউনলোড প্রিন্ট করে আবেদন অ্যাপ্লিকেশন কপি প্রবেশপত্র লিখিত এবং মৌখিক পরীক্ষা অবনতি অবতীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র, এনআইডি সকল কাগজপত্র মূল কপি অবশ্যই প্রদর্শন করিতে হইবে। প্রার্থীর পরীক্ষা অংশগ্রহণের লক্ষ্যে কলম সঙ্গে আনিতে হইবে। অ্যাপ্লিকেশন কপি কিন্তু লগে রাখ। প্রশিক্ষণের স্থান ও মেয়াদ সুবিধা। প্রশিক্ষণ বাংলাদেশ আনসার ভিডিপি একাডেমি শফিপুর কিন্তু এবং প্রশিক্ষণকালে রিক্রুট সিপাহী সিপাহী হিসেবে ছয় বছর মেয়াদি মৌলিক ছয় মাস মেয়াদি মৌলিক প্রশিক্ষণ অংশগ্রহণ করিতে হইবে এবং সুবিধা প্রশিক্ষণকালীন বিধি মোতাবেক পোশাক, খাওয়া দাওয়া, চিকিৎসা সুবিধা প্রাপ্ত হইবে। নিয়োগ চাকরির সুবিধার্থ সাফল্যের সাথে প্রশিক্ষণ দুই হাজার পনেরো সালে জাতীয় বেতন স্কেল শতাংশ অর্থাৎ নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা দেওয়া হইবে এবং বিধি মোতাবেক অন্যান্য বেতন ভাতা সুবিধা আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে নিয়োগ প্রদান করা হইবে। আবেদন শুরু ছয় ছয় আট দুই হাজার পঁচিশ তারিখ হইতে আবেদন করা শেষ বিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ খ্রিস্টাব্দে।